নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো আজকে মানে এখন যে ভিডিওটা করতে চলেছি সেটা বিভৎস তাড়াহুড়োর মধ্যে করব। জাস্ট তোমাদের আমি দেখিয়ে দেবো আশীর্বাদের দিদি আর জামাইবাবু কি কি গিফট পেলো। তো বেশিটাই টাকা, কিন্তু যেটুকু গিফট আছে সেটুকুই তোমাদের এখন দেখাবো।
বেশিটাই টাকা দিয়েছে, টাকা দিয়েছে বল।
ওকে, খুব র্যান্ডামলি ভিডিওটা করছি যাতে তোমাদের একটু দেখাতে পারি আর মানে যাতে সবকিছু স্মৃতি হয়ে থাকে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
ও হচ্ছে প্রচন্ড ঘড়ি পছন্দ করে, মানে এটা আমাদের বাড়ির সবাই জানে, ওর অফিসের সবাই জানে, ও বেশিরভাগই তাই জন্য সবাই ঘড়ি দিয়েছে ওকে। আর ঘড়িগুলো প্রত্যেকটাই ভীষণ সুন্দর। এইটা এইটা এটা ওর বস দিয়েছে, ভীষণ সুন্দর।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা বস খুলে দেখা।
ইউনিক।
খুলে দেখালে আবার কিন্তু বন্ধ করতে হবে, আমি এই কারণে খুলছিলাম না।
আসলে আমরা এখন বাড়ি যাচ্ছি, তো তাড়াহুড়ো করে জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি।
না না, খালি প্লাস্টিকটা রিমুভ করে করো।
এই যে
এইটা ভীষণ স্টাইলিশ।
এইটা খুব সুন্দর দেখতে।
টাইমেক্স কোথায়?
ওর মানে আমি যে এই গিফটটা যে দিয়েছে, মানে ওর বস, উনি জানতেন না যে আমাদের দুজনের জয়েন্টে আশীর্বাদ হচ্ছে। আশীর্বাদ যেমন একা একা হয় ওই রকমই। আর ও বলতো কিছু একটা, ও বলেনি বা কিছু হয়েছে, তো সেই কারণে আমাকে উনি টাকা দিয়ে দিয়েছিলেন আর ওর জন্য এই গিফটটা। এটা দিয়েছে হচ্ছে কাকু কাকিমা সাগুর, এই যে তাই জন্য শিখিয়ে দিচ্ছে কি কি বলতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভীষণ সুন্দর এটা সাগু আমাকে আগে দেখিয়েছিল, ওকে দেখায়নি।
এই সাগু সাগু করবি না,
এটা তোমায় এটা দেখাইনি
যা বাবা,
সাগনিক।
তোমাকে, কি ভুলভাল বলছো? এটা তোমাকে ছবি পাঠাইনি, এটা তো
এটা ছবি
ও
ছবি তুলিনি।
পাঠায়নি।
তাহলে আমি জানি না, আমাকে 3-4টে দেখিয়েছিল ঘড়ি। আমি এটা জানতাম যে ঘড়ি দেবে, কিন্তু ও কিছুই জানতো না। আর এটাও ভীষণ সুন্দর, এটা আমার, এটা হচ্ছে ওর।
কাপল ওয়াচ, দুজনেরটা একদম সেম।
মানে বলছি না ঘড়ি পছন্দ করে বলে সবাই শুধু ভরে ভরে ঘড়ি দিয়েছে।
ডায়ালটা দেখো, ডায়ালটা হেভি। আমার তো ডায়ালটাই পছন্দ, আরো পছন্দ হয়েছে।
তুই নিয়ে নে। আর এটা ওদেরই অফিসের মানে সৌভিকদা দিয়েছে। সৌভিকদাকে অনেকেই হ্যাঁ চেনো, সৌভিকদাকে অনেকেই চেনো।
ব্লগে তো যারা দেখতে পেলে বড় ছেলে ছোট ছেলে, হ্যাঁ
সৌভিকদা এটা দিয়েছে। আর একটা আমি পরেছিলাম, ওটা নিচে রেখে দিয়েছি, তো একটাই দেখিয়ে দিচ্ছি, সেম দেখতে আর একটা, মানে দুটো কাপেল ওয়াচ, সেম দেখতে, সেম কালার, সমস্ত কিছু।
মানে একটু ছোট সাইজ শুধু। হ্যাঁ, এটাও কাপল ওয়াচ, কালারটা খুব ইউনিক।
এটাও ভীষণ সুন্দর, মানে হ্যাঁ, আর আমার বিশেষ করে ভীষণ পছন্দ হয়েছে।
ওটাও টাইটানের বোধহয় না?
আর এইটা দিয়েছে, ওই ছুড়িস না, এইটা দিয়েছে হচ্ছে ওদেরই অফিসের
আরে এরকম তো আছে।
শিবাজিৎ দা।
শিবাজিৎ দা। বনি সব মনে রেখেছে, আমি সবার নাম ভুলে যাই, আমার একটা রোগ আছে। শিবাজিৎ দা আরো অনেক দিয়েছে, চকলেটস গুলো সব খেয়ে নিয়েছে শিবাজিৎ দা, মানে বাইরে গিয়েছিল সেখান থেকে, মানে এত সুন্দর খেতে আমরা সব খেয়ে
দারুণ চকলেটগুলো
দিলে না একটাও,
নিয়েছি একদিনে। আর এইটা দিয়েছে, তার সাথে আর একটাও কি দিয়েছে
আমাকে দিলে না।
খেয়েছিস তুই।
আমার মনে নেই, শিবাজিৎ দা আর একটাও কি দিয়েছে আমার মনে নেই। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
আর এই দেখো,
আর এইটা একটা পেয়েছি, ভীষণ সুন্দর একটা ঘড়ি।
হ্যাঁ কাঠের কাজ লাগছে।
এটা কি এখানেই রেখে যাবো নাকি বলতো?
হ্যাঁ এটা রেখে যা, এটা খুব সুন্দর, এখানে রেখে দিবি।
এটা রেখে যাও তাহলে
হ্যাঁ লাগিয়ে দেবে,
কারণ আমাদের ওখানে আমাদের এঙ্গেজমেন্টে এখনো অর্ধেকের বেশি গিফট খোলাই হয়নি।
খোলাই হয়নি। হ্যাঁ
ওইটা আমাকে বলছি
আর এই একটা শাড়ি পেয়েছি, এটা হচ্ছে এর সাথে ম্যাচিং করে পাঞ্জাবিও দিয়েছে। পাঞ্জাবিটা দেখা না রে, ঠিক আছে আমি পাঞ্জাবিটা, এই যে পাঞ্জাবি, এই সাগুটা আমাকে সব ভুলভাল দিচ্ছে।
খোল খোল খোল। হুম,
এই যে দুটো ম্যাচিং করে, আমি ওকে বলছি তুমি এটা হালদিতে পরে নেবে, যদিও আমাদের হালদির পাঞ্জাবি কেনা হয়ে গেছে।
একদম ম্যাচিং।
আর এই সেম তোমরা অনেকে আমার ব্লগে দেখেছো হয়তো, সেম একটা আছে, ও এগুলো পরতেও ভীষণ পছন্দ করে। তো এই দুটো ভীষণ ভালো, আমি যেদিন পরবো সেদিনকে দেখাবো।
পাঞ্জাবি ঢোকাচ্ছে,
পাঞ্জাবি ও পড়ে যাচ্ছে সব, ধর ধর ধর,
বিয়ে করার পর এরকম খুব ভালো লাগবে।
সেই তো
মানে
পুপু এদিকে হেল্প, পুপু হেল্প।
সবসময় আমাকেই কাজে লাগে।
আচ্ছা পাখাটা আমরা চালিয়েই দিলাম, কারণ এত গরম লাগছে, নাহলে থাকা যাচ্ছে না।
প্রচন্ড গরম লাগছে। এগুলো আমি কোথায় নিয়ে যাব আমি জানি না।
তোমরা একটু ম্যানেজ করে নিও।
এই এগুলো নিয়ে চলে যাব তো, না রেখে যাব?
হ্যাঁ হ্যাঁ নিয়ে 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 শাড়ি পরবে নাকি মন্টু দাদা?
আর এখানেও আমাদের এইটা হচ্ছে আমাদের এই সোসাইটিরই,
আর একটা জিনিস,
মানে সোনারগাঁও সোসাইটি।
মানে হ্যাঁ সোনারগাঁও সোসাইটির কয়েকজনকে বলা হয়েছিল, ও যাদের সাথে চেনে, কারণ আমি এখানে কাউকেই অতটা চিনি না, তো তারা দিয়েছিল। আর একটা বেডশিট পেয়েছি এখান থেকে, দুটোই ভীষণ ভালো। এইটা একটা,
দিয়ে দেন, আর বাকিগুলো দে।
এইটা একটা, সেটার মধ্যে যে আর একটা পেয়েছি।
দাঁড়া,
বেডশিট যতই পাও কাজে লাগবে।
বেডশিট খুব ভালোও লাগে,
আর আমার ভীষণ ভালো লাগে পাল্টে পাল্টে মানে বিছানাকে পরাতে সাজাতে, যাই হোক। আর এটা হচ্ছে কাকু, যেই কাকু আমাদের আশীর্বাদে অনেক হেল্প করেছে।
অনেক পরের দিনও খাইছে।
আমার জন্মদিনও যেখানে কেটেছে এই
হ্যাঁ
হ্যাঁ, যেখানে সাগুর মানে বলে না যে কপালে থাকলে হবেই, এখানটা না কিছু তত্ত্বে
কাকুর বাড়িতে। এই ফার্স্ট টাইম মনে হয় আমি বার্থডে সেলিব্রেট করলাম এখানে।
হ্যাঁ,
না, মন্টু দাদারটা হয়েছে এখানে, সেই বাপি যেবারে প্রথম এসেছিল, সবাই মিলে এসেছিলাম।
টিকো এসেছিল।
এইটা হচ্ছে কাকু, ওর জন্য এই পাঞ্জাবি দিয়েছে বলছে, তাড়াহুড়োর মধ্যে সব ভুলভাল বলছে।
জাম
কি দিয়েছে এটা?
শার্ট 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 সেট
পিস দিয়েছে, যেটা ওর অফিসের কাজে ভীষণ কাজে লাগবে, ওই এরকমই টাইপের টাইপ পরে। আর এটা হচ্ছে আমার জন্য, এই খালি পড়ে যাচ্ছে রে সব। এটা হচ্ছে আমার জন্য শাড়িটা দিয়েছে ব্লু আর পিঙ্কে। আমি ভাবছি এটা আমার আইবুড়ো ভাতের দিন ওই শাড়িটা কেনা হয়নি, তো এটা পরে নেব, জানি না
এটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর।
আইবুড়ো ভাত কোন দিনে কোনটা করবে, কতগুলো আইবুড়ো ভাত
আই বুড়ো
আইবুড়ো ভাতে বোঝে না কিছু ছাড়, ঠিক আছে।
আই বুড়ো ভাত বিয়ের আগের দিন হয়।
আর ওইটা কি, ওইটা কি,
সবার বাড়ি থেকে
ওটা ওটা তত্ত্ব, আমাদের বাড়ি থেকে তত্ত্ব।
ওইটা কি? আমাদের বাড়ি থেকে অনেক কটা তত্ত্ব এসেছিল, ওদের বাড়ি থেকে তত্ত্ব আর কিছু আসেনি, কারণ ওর বৌদির পুচকি একটা বেবি হয়েছে, বাড়িতে নেই, অতটা
এই পাঞ্জাবিটাও তো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলো তোর সাথে কি তোর শ্বশুর বাড়ির কোনো সম্পর্ক নেই, কাউকে কি দেখতে পাই না? কালকে সবাই এসেছিল, ওরকম সম্পর্ক নেই, হ্যান ত্যান এসব কোনো ব্যাপার নেই।
সম্পর্ক নেই এর জন্য না। এইটা হচ্ছে
আর দেখাচ্ছি, ওগুলো আরো দেখাচ্ছি, আগে এই কথাটা ক্লিয়ার করে দে।
ও ওর বৌদি মানে আমার পিসি, এটা পরে কোনো একদিন বনি বলে দেবে। রেখা পিসি এখন ছোট্ট একটা বেবি হয়েছে, মানে ওর বৌদি।
মানে আমার আমার মানে ছোদ্দাভাই হচ্ছে, ছোদ্দাভাই নিজের দাদার ছেলে হয়েছে আবার, ঠিক আছে,
এই এটাই জল কোথা থেকে এলো? ওর পাঞ্জাবি ভিজে যাবে।
জল পড়ছে তো।
ছেলে হয়েছে, একটা ছেলে ছিল আবার একটা ছেলে হয়েছে।
এই এইখানটা এই ছেলেটা।
হ্যাঁ একদম পুচকি ছেলে হয়েছে, 1 মাসের পুচকি ছেলে, তো তাই জন্য বৌদি আসতে পারেনি, মানে রেখা পিসি আসতে পারেনি, রেখা পিসি আসতে পারেনি, তো সেই কারণে দাদা এসেছিল অবভিয়াসলি।
আর বৌদি মানে আমাদের রেখা পিসি। হ্যাঁ
তো এই কানেরটা দিয়েছে, বাকি এই সোনার জিনিসগুলো পরে দেখিয়ে দেবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই কানেরটা দিয়েছে, ও একদম পুচকি, তাই জন্য আসতে পারেনি।
পরে না এই ব্লগেই দেখাবো,
আর বললামই তো এই গিফটটা দিয়েছিল।
বিয়েতে থাকবে, বিয়েতে তো দেখতে পাবে।
হ্যাঁ আগেও দেখেছে, দেখাই আমি সবসময়, সব শোলা ওড়াচ্ছে
হ্যাঁ
আরে ছোলা ওড়ায়নি।
দেখ তুই দেখ। আর এটা আমাদের বাড়ির তরফ থেকে আমার বাপি মা এটা দিয়েছে ওকে আশীর্বাদের হিসেবে দিতে হয় যেটা।
এঙ্গেজমেন্টে একটা দিয়েছিল, আর এটা হচ্ছে বিয়ের জন্য, বিয়ের পারপাস।
এটা বিয়ের পারপাসে,
সেম নয় কিন্তু ডিজাইনটা, অনেকে সেম লাগতে পারে, পুরোপুরি একদম আলাদা।
পুরোপুরি আলাদা।
এই যে এইটা
নে না একটু ক্রিম। আমি একটাই রেখেছি, আমি একটাই
একটাই তো ছিল।
একটা একটা আছে, একটা ওই তোদের ওই জানলায় আছে, নে বল।
আমি এই ঘরে জানলায় ছিল রেখে দিয়েছি।
আর এইটা হচ্ছে ও আমাকে করে দিয়েছিল।
এটার একটা হিস্ট্রি আছে, এটা অনেক বছর আগের।
হ্যাঁ এটা অনেক বছর আগে বিয়ের জন্যই করা হয়েছিল, ও প্রথম চাকরি পেয়ে করে দিয়েছিল, সেটা প্রথম মানে পরে কোনো একদিন বলবো। যাই হোক, এটা আমাকে আশীর্বাদে দেওয়া হয়েছিল ওদের বাড়ির তরফ থেকে, ওর ঠাকুমা আমাকে পরিয়ে দিয়েছিল।
এই যে এই হারটা
আর বাকি আশীর্বাদে সবাই জানো, বাকি সবাই টাকা দিয়েছিল, যে যেরকম মানে দিয়েছিল ওই।
বড় লোক হয়ে গেছে, অনেক টাকা পেয়েছে
হ্যাঁ রে, যাই হোক অনেক না বাট অনেকই পেয়েছি, ঠিক আছে। সবার আশীর্বাদ, সবাই যে এসছে আমাদের বাড়ির ওখান থেকে,
বড় লোক, বড় লোক হয়েছে একটা জিনিসে,
সব।
এটাই সব থেকে।
হ্যাঁ
ঘড়ি, ঘড়ি ডিপার্টমেন্টে বড় লোক হয়ে গেছে।
আর সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে ওর ঠাকুমা এসছে প্রথমত। ওর ঠাকুমাকে যারা যারা দেখেছো তারা মানে বুঝতে পারবে ঠাকুমা ঠিকঠাক ভাবে এখন বসতে বা হাঁটতে, কিন্তু ঠাকুমার প্রচুর স্ট্যামিনা, এত দূর এসছে। আর হচ্ছে আমার রিকো এসছে, আমার গোপুরা এসছে, ব্যাস
হ্যাঁ, তোদের বাড়িতে সবাই এসছে, আর কি চাই।
আর কিচ্ছু চাই না।
আর এই দেখো, এইটা তো তোমাদের ব্লগেও দেখিয়েছি আমি মনে হয়।
এর মধ্যেও চকলেট আছে।
হ্যাঁ, এর মধ্যেও চকলেট আছে।
বিয়েতে ফুলঝুরি বানাবে বলছে, বলছে ফুলঝুরিগুলো, বলছে বিয়ের পর, বলছে বিয়েতে ফুলঝুরি বানাবে।
কি? আর আরো একটা জিনিস, এটা কে দিয়েছে? ছোদিদি, ছোদিদি এদিকে আয়। এই জিনিসটা
এইটা সব থেকে আমার মিষ্টি লেগেছে, একটা লক্ষ্মী ঠাকুরকে যেরকম দেয়, এটা কে দিয়েছে বলে দি, ওর যে ঠাকুমা, ঠাকুমার সই, মানে আগেকার দিনের মানুষরা জানে, বন্ধু, ঠাকুমার থেকে অনেক ছোট কিন্তু ওটা ঠাকুমার সই। সে সাজিয়ে গুছিয়ে আমার হাতে, ইভেন যে ফটো তুলছিল, মানে রাজা আমাকে বলছে ওটা নিয়ে একটা ফটো তোলে, এতটাই সুন্দর লাগছিল দেখতে।
মানে সে আমার জামাইবাবুদের বাড়িতেই থাকে ঠাকুমার সাথে। এরম সুন্দর, এটা এখানেই থাকুক একদম সাজানো।
এখানে সিঁদুর কৌটো আছে, তারপর গাছ কৌটো যেটা বলে সেটা আছে, কুনকে আছে।
তার সাথে নোটও দিয়েছিলেন, টাকার নোটও দিয়েছে।
হ্যাঁ টাকা দিয়ে, এখানে 1 টাকাটা আছে এখনো।
এই
এইটা খুব সুন্দর।
আর টাকা দিয়েছিল, সেই টাকাটা আমি রেখে দিয়েছি।
এই দেখো ভেতরে চালও আছে, সাথে সিঁদুর কৌটো।
ঠিক লক্ষ্মী ঠাকুরকে যেমন দেয়।
খুব সুন্দর এটা।
আর এটা ওর বোন দিয়েছিল, যেটা এটা কে ওকে ছিঁড়ে খেয়েছিস?
তাহলে ঠাকুমাকে বলে দেখবে পছন্দ হয়েছে।
নিচ দিক থেকে ছিঁড়তে হয়, দেখ কোথা থেকে ছিঁড়েছে।
এইটা এক্ষুনি ছিঁড়লো বাবান, এই দেখ ঠিক।
আর দেখবো বলে কি আছে।
আর তোমাদের তো দেখিয়েছিলাম যে কাবেরী দি, নবনীতা দিদি, পূজা দি, মানে তিনজনই হচ্ছে আমার দিদির স্টুডেন্ট, এখন তো অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে। তো তিনজনে মিলে আমার দিদিকে আশীর্বাদে দিয়েছিল হচ্ছে একটা রূপোর টোরিং, যেটা এই মুহূর্তে আমাদের কাছে নেই। বিয়েতে তো দিদি পরবেই, তো তখন তোমাদের একবার দেখিয়ে দেবো।
তো ব্লগটা দেখতেই পেলে
এই যে বর ঘুমাচ্ছে।
ভীষণ তাড়াহুড়োর মধ্যে দেখালাম, বাট আশা করছি তোমাদের ভালো লাগলো। আর তোমাদের যে যে ডাউটগুলো ছিল যে দিদির শ্বশুর বাড়ির লোককে কেন দেখা যায় না, এই ওই, আমাদের সাথে ভীষণ আগে থেকেই মানে ওনাদের আগে থেকেই সম্পর্ক, তো এরকম কিছুই না। আর মন্টু দাদার মায়ের কথা অনেকে জিজ্ঞাসা করো, তো মন্টু দাদার মা অনেক বছর আগেই হ্যাঁ মানে চলে গেছে।
2012
তো বাবা এসছিল, দাদা এসছিল, সবাই এসছিল। আর এখানে ঘুমাচ্ছে, কোনো টেনশন নেই, কিছু নেই। এবার আমরা চলে যাব।
না না,
চলে গেছে মানে আবার অনেকে অনেক কিছু ভেবে নেবে। ওর মায়ের একটা অনেক বড় রোগ হয়েছিল, সেই কারণে মানেই না।
তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখন আমরা তাড়াহুড়ো করছি বাড়ি যাবো বলে।
মাথা আমার পুরো এইটা প্রথম দিন এনেছে, এইটা নিয়ে দুজনে অবসেসড।
টাটা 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 সাগ্নি।
টাটা।
আমার তাতু।